আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সাথে মোহাম্মদ এনামুল হক সবুজ ফোর হুইল কার্স থেকে আসছি। আজকে আমাদের Ayesha Car Trading এর যে গাড়িগুলো, সেই গাড়িগুলোর প্রত্যেকটি রিভিউ আপনাদেরকে দিব এবং গাড়িটির বিস্তারিত আলোচনা করব, দামের বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিব। যারা মিডিয়াম বাজেট থেকে শুরু করে হাই বাজেটের গাড়ি খুঁজছেন, মিডিয়াম বাজেট থেকে লো বাজেটের গাড়ি আমার শোরুমে নাই। লো বাজেটের গাড়িগুলোর জন্য আপনারা আসলে কেউ ফোন করবেন না, কেননা লো বাজেটের গাড়িগুলো হয় কি, অনেক সময় বিক্রি করলে সেগুলো নিয়ে আসলে আমাদের রিভিউ নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা লো বাজেটের গাড়িগুলো আপাতত আমরা রিভিউতে আনছি না। সো আপনারা যারা ভালো কন্ডিশনের একটি ফ্রেশ গাড়ি খুঁজছেন, ফ্রেশ কন্ডিশনের একটু মিডিয়াম বাজেটের ভিতরে, তাদের জন্য টয়োটা এক্স করোলা 2002 এর মডেল এবং 2006 রেজিস্ট্রেশনের এই গাড়িটি আপনারা দেখতে পারেন। যাদের একটু বাজেট কম কিন্তু ভালো একটি গাড়ি চাচ্ছেন, এই গাড়িটির colour white pearl colour, interior beige interior, গাড়িটি সিএনজিতে কনভার্ট করা আছে 60 লিটারের। সম্পূর্ণ কাগজপত্র একদম ফুললি অন ইয়ার্স আপডেট আপনারা পেয়ে যাবেন এই গাড়িটির। আমরা ইন্টেরিয়রটা যদি একটু ভালোভাবে দেখে নেই, দেখবেন গাড়িটি কিন্তু যথেষ্ট ফ্রেশ আলহামদুলিল্লাহ। 2002 এর মডেল, 6 রেজিস্ট্রেশনের অনুপাতে গাড়িটি অনেক ফ্রেশ আছে। তো আপনারা এই গাড়িটি দেখতে পারেন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে এখনো। এই গাড়িটির আস্কিং প্রাইস পড়বে 11,60,000 টাকা। 11,60,000 টাকা এটার আস্কিং প্রাইস, ফিক্স না, সরাসরি আসলে কিছুটা কম বেশ আমরা ইনশাল্লাহ করে দিব। এর পাশাপাশি আমাদের টয়োটা এক্সিও দুটি গাড়ি আপনারা দেখতেছেন এখানে, দুটি গাড়ি টয়োটা এক্সিও 2011 মডেলের। আমার সামনে যেটি, এটা 17তে রেজিস্ট্রেশন এবং এর পাশে যেটা 2016তে রেজিস্ট্রেশন। দুটি গাড়ি সিএনজিতে কনভার্ট করা আছে, দুটি গাড়ি সিএনজিতে কনভার্ট পাবেন এবং গাড়ি কন্ডিশন দুইটাই সেম টু সেম আছে। সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, গাড়ি কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা দেখতে পারেন, যারা এক্সিওর ভিতরে গাড়ি খুঁজছেন তাদের জন্য এই দুইটার প্রাইস রেখেছি আমরা 16 লক্ষ টাকা, কিছুটা কম বেশ আমরা ইনশাল্লাহ করে দেবো। এবং আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটা রাজকীয় টয়োটা প্রাডো TX 2010-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন করা এই গাড়িটি। এই গাড়িটিতে আপনারা সানরুফ পাচ্ছেন, গাড়িটিতে বেজ ইন্টেরিয়র এবং সম্পূর্ণ অকটেন ড্রিভেন। আর গাড়িটি কিন্তু ফেসলিফট করা আছে অলরেডি। গাড়িটি first party user, smart card মালিক, সম্পূর্ণ কাগজপত্র আপটুডেট সহকারে আছে। সো যারা আপনার স্বপ্ন পূরণ করতে চান টয়োটা প্রাডো চালানোর, তারা কিন্তু চলে আসতে পারেন। প্রিমিয়াম একটি গাড়ি কিনতে গেলে এখন 50 থেকে 52 লাখ টাকা প্রয়োজন। আপনারা আশা করি সেই দামের ভিতরে টয়োটা প্রাডো গাড়ি পেয়ে যাচ্ছেন। 58 লাখ টাকা আমাদের আস্কিং প্রাইস, 58 লাখ টাকা আস্কিং প্রাইস, এটা ফিক্স না, আপনারা সরাসরি যদি আসেন তাহলে অবশ্যই এখান থেকেও আপনাদেরকে সম্মান করা হবে কিছুটা। আরেকটি মিৎসুবিশি পাজেরো B6 3500 সিসির গাড়ি, গাড়িটি তেলের পাশাপাশি এলপিজিতে কনভার্ট করা আছে। 35 সিসির এই গাড়িটিতে আপনারা সানরুফ পাচ্ছেন এবং পাচ্ছেন অটো গিয়ার, অটো গিয়ারওয়ালা গাড়ি। সো বেশিরভাগই ম্যানুয়াল গিয়ার হয়ে থাকে, এটা কিন্তু অটো গিয়ার, বাট করা গিয়ার করা আছে অটো গিয়ার। কন্ডিশন যথেষ্ট ভালো, কালারটা অরিজিনাল কালার পেয়ে যাচ্ছেন এখনো। চারটি টায়ার কন্ডিশন কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন এবং গাড়িটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। সামনে পিছনে গ্লাস গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। এটার আমরা প্রাইস রেখেছি এটা আমরা প্রাইস রেখেছি আপনার 14,50,000 টাকা আস্কিং প্রাইস। আমাদের এক্সিও আরেকটি গাড়ি চলে এসেছে এই মুহূর্তে। তো হ্যাঁ, 11 মডেল রেজিস্ট্রেশন, এটা 16 রেজিস্ট্রেশন।
11-র মডেল, 11।
খুব সুন্দর গাড়ি, খুব সুন্দর গাড়ি।
একদম।
11 মডেল 16 রেজিস্ট্রেশনের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এটা এলপিজিতে কনভার্ট করা আছে গাড়িটা। সো যাদের ভালো কন্ডিশনের এক্সিও প্রয়োজন, 11 মডেলের দুটি দেখিয়েছি, আরো একটা, তিনটা 11 মডেলের গাড়ি কালেকশনে আমাদের কাছে আছে।
পেপার 26 27।
কাগজপত্র সব আপ টু ডেট সহকারে। গাড়িটি যদি আপনারা দেখেন, light projection light, projection light এবং বেজ ইন্টেরিয়র, গাড়িটার কন্ডিশন যথেষ্ট ভালো আছে। একটু ইঞ্জিনটাও একটু জায়গায় দেখিয়ে দিই আমরা আপনাদেরকে। ও খুব চমৎকার, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্ট করা আছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়িটি কিন্তু, এবং বনাট হিট প্রুফটা কিন্তু এখনো অরিজিনাল, গাড়ির সাথেরটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আর মালিক নিজে আছে, এটা আমি আমার নামে।
সো আপনারা দেখতে পারেন, আশা করি পছন্দ হবে গাড়িটা। সামনাসামনি আসলে যদি দেখেন অবশ্যই আপনাদের পছন্দ হবে এই গাড়িটি। এখানে এক্স করোলা একটি 6-এর মডেলের গাড়ি কিন্তু আমাদের কাছে আছে, আর 5-এরও একটি আছে, যেটা 6-এর মডেল 11 রেজিস্ট্রেশন। আর একটি গাড়ি আছে আমাদের 5-এর মডেল 11-তে রেজিস্ট্রেশন। এটা সিলভার কালার, অ্যাশ ইন্টেরিয়র, এবং আর যেটা আছে সেটা হলো সাদা কালার বেজ ইন্টেরিয়র। আমি দেখাবো প্রত্যেকটি গাড়ি আপনাদেরকে দেখাবো। নোয়া WXB 2014 মডেলের গাড়ি আছে এবং রেজিস্ট্রেশন 2017 সালে, এলপিজিতে কনভার্ট করা, নন হাইব্রিড গাড়ি, এলপিজিতে কনভার্ট করা আছে এই গাড়িটি। 27,80,000 টাকা আস্কিং প্রাইস। টয়োটা রাশ 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন। টয়োটা রাশ 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশনের এই গাড়িটা 1500 সিসির গাড়ি, 7 সিটার, সম্পূর্ণ octane driven, first party user, smart card মালিক। গাড়িটির দাম পড়বে 34,80,000 টাকা আস্কিং প্রাইস। এখন নিয়ে এসেছি মিৎসুবিশি পাজেরো স্পোর্টস, 2017 মডেল, 2018 রেজিস্ট্রেশন, রাজকীয়দের রাজকীয় গাড়ি। মিৎসুবিশি পাজেরো স্পোর্টস গাড়ি, 2500 সিসি ডিজেল ব্যবহৃত গাড়ি, সানরুফ পাবেন, 7 সিট, বেজ ইন্টেরিয়র। গাড়ি কন্ডিশন নিয়ে কোনো কথা নাই, সামনাসামনি আসবেন, দেখবেন, চালাবেন, আশা করি আপনাদের গাড়ি পছন্দ হবে। দাম পড়বে 68 লাখ টাকা, 68 লাখ টাকা এটা আস্কিং প্রাইস, কিছুটা কম বেশি ইনশাল্লাহ আমরা এখান থেকে করে দিব। তারপরে আমরা আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাবো, সেটা হলো হোন্ডা সিআরভি। হোন্ডা সিআরভি গাড়িটির মডেল 2012, রেজিস্ট্রেশন 2015 সালে, কিন্তু গাড়িটির মাইলেজ হলো মাত্র মাত্র 17,000 কিলোমিটার মাইলেজ, মাত্র 17,000 মাইলেজ কিলোমিটার। এটার কন্ডিশনটা আর কি বলবো, 17,000 কিলোমিটার একটা গাড়ি চালানো কতটা ফ্রেশ থাকতে পারে সেটা আপনারা বুঝে নেবেন। এটার প্রাইস পড়বে 32,50,000 টাকা। এখানে প্রিমিও 2014 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, এটা ইনটেক প্যাকেট গাড়ি, ইনটেক প্যাকেট গাড়ি আছে। সো এটা 14 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, মাইলেজ হলো মাত্র 30,000, সিলভার কালার, বেজ ইন্টেরিয়র। এই গাড়ি দেখানোর কিছু নাই, রিকন্ডিশন শোরুমে যাবেন আর এই গাড়ি দেখবেন। আশা করি রিকন্ডিশন শোরুমের মতো যে গাড়ি কন্ডিশন থাকে সেই কন্ডিশনে এই গাড়ি আপনারা পাবেন। 28,30,000 টাকা এটার আস্কিং প্রাইস, অল্প সামান্য কিছু কম বেশি এখান থেকে করব। টয়োটা ফিল্ডার জি এডিশন 2015 মডেলের গাড়ি, 2021-এর রেজিস্ট্রেশন, মডেল 2015, 2021।
21-এর রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, পাল কালারের গাড়ি এবং তেলে ব্যবহৃত, সম্পূর্ণ তেলে, কোনো সিএনজি এলপিজি কিছু করা হয়নি, পুশ স্টার্টের গাড়ি দেখতে পারেন। 21 লাখ টাকা এটা আস্কিং প্রাইস চাচ্ছি, কম বেশ করে দিব। টয়োটা প্রিমিওর ভিতরে আপনারা 2013 মডেল, 2015 রেজিস্ট্রেশনের প্রিমিও FEX package, সম্পূর্ণ তেলে ব্যবহৃত গাড়ি, গেরে কালার, গাড়িটার কন্ডিশন যথেষ্ট ফ্রেশ আছে। এটা পাওয়ার সিট পাবেন, গুটি ফেব্রিক্স পাবেন। সো এই গাড়িটা আপনারা আপনাদের চয়েসের ভিতরে রাখতে পারেন। এবং প্রিমিও আরেকটি গাড়ি যদি দেখাই, এটা 2012 মডেল, 2017-তে registration, silver colour, beige interior, এটাও তেলে ব্যবহৃত গাড়ি, বেজ ইন্টেরিয়র গাড়ি, গাড়ির কন্ডিশন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। যাদের বাজেটের ভিতরে একটা প্রিমিও গাড়ি কেনার ইচ্ছা 12-13 মডেলের, তারা অবশ্যই এই গাড়িগুলো দেখতে পারেন। আমাদের শোরুমে এসে ভিজিট করে, আমি শোরুমের ঠিকানাটা বলে দিব। গাড়ি দেখলে আশা করি আপনাদের পছন্দ হওয়ার মতো গাড়ি, প্রত্যেকটি গাড়ি আপনাদের পছন্দ হওয়ার মতো গাড়ি ইনশাআল্লাহ। 2005-এর এক্স করোলা কথা যেটা বলেছিলাম, রেজিস্ট্রেশন 2011 সালে এবং এটা স্মার্ট কার্ড মালিক, first party user, smart card মালিক, ফার্স্ট পার্টি ইউজার, নাভানা থেকে সিএনজিতে কনভার্ট করা, কাগজপত্র সবকিছু আপডেট সহকারে আছে। 13,20,000 টাকা এটা আমাদের আস্কিং প্রাইস, কিছুটা কম বেশ এখান থেকে করব, যেটা সম্মান স্বরূপ। এক্সিও 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশনের গাড়ি, দাম পড়বে মাত্র 21 লাখ টাকা। 2016-র মডেল, 21-এর রেজিস্ট্রেশনের গাড়ি, 21 লাখ টাকা আস্কিং প্রাইস। এখানে আপনার ফিল্ডার, আমাদের একটি জি ফিল্ডার রয়েছে, মডেল 2014-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, তেলে ব্যবহৃত গাড়ি, পুশ স্টার্ট, তেলে ব্যবহৃত গাড়ি। এই গাড়িটার 18,50,000 টাকা আস্কিং প্রাইস। এবং আপনারা দেখছেন এখানে জিটি একটি টিআই কারিনা আছে আমাদের, 2000 সরি 97 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন। এটা সিসি অবশ্য 1600, জিটি গাড়ি, এটা এলপিতে কনভার্ট করা আছে। এটা প্রাইস পড়বে 6,80,000 টাকা আস্কিং প্রাইস। আমরা একটু ভিতরের দিকে কয়েকটি গাড়ি দেখাবো। তার ভিতরে 2017-র প্রিমিও আছে আমাদের কাছে, পাল কালার। এর আগে বিগত আপনার দিনে আপনার রেড ওয়াইন কালারের অনেকগুলো গাড়ি দেখেছিলেন, আলহামদুলিল্লাহ ওগুলো কিন্তু আমাদের সোল্ড আউট হয়ে গেছে। সো আরো রেড ওয়াইন কালার আসবে ইনশাআল্লাহ। সো আপনারা যারা ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনেন তাদের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হলো আমাদের Ayesha Car Trading. Ayesha Car Trading গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিতরে এ গ্রেডের যে গাড়িগুলো, সেই গাড়িগুলো আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন এই আয়েশা কার ট্রেডিং এ। সরাসরি চলে আসবেন আপনারা। এখন প্রিমিও এফইএক্স মডেল 2017, 2021-এর রেজিস্ট্রেশন, গাড়িটির মাইলেজ হলো মাত্র 24,000 কিলোমিটার, মাত্র 24,000 কিলোমিটারের এফইএক্স প্যাকেজের এই প্রিমিও গাড়িটি আমরা আস্কিং প্রাইস রেখেছি 36,50,000 টাকা। এটা আস্কিং প্রাইস, সরাসরি আসলে কম বেশ করে দিব। টয়োটা এলিয়ন 2007-এর মডেল, রেজিস্ট্রেশন 2009, একজন আর্মি পার্সন গাড়িটি ইউজ করেছে। এখানে বাইরে দ্বারা ডিওএইচএস স্টিকার কিন্তু এখানে লাগানো আছে এখনো গ্লাসে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং সামনে গ্লাসটা হলো হিটার গ্লাস, হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল আছে, তেলের ব্যবহৃত পুশ স্টার্ট গাড়ি, 18,70,000 টাকা এটার আস্কিং প্রাইস রেখেছি, অবশ্যই কম বেশ সরাসরি আসলে করে দেবো। আমাদের ভিতর সাইডে যে গাড়িগুলো আছে সেগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, সংক্ষেপে দেখাবো।
দীর্ঘায়িত করবো না। আমাদের 2012 মডেলের একটি এক্সিও দেখতে পাচ্ছেন আপনারা সামনে, এর পাশে দেখতে পাচ্ছেন টয়োটা এলিয়ন 2018 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, এটা জি প্লাস প্যাকেজের গাড়ি, রেড ওয়াইন জি প্লাস প্যাকেজের 2018 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটির মাইলেজ আছে 33,000 kilometre, power seat, idle stop সহকারে এই গাড়িটি রয়েছে এবং 36,50,000 টাকা আস্কিং প্রাইস। এবং জি প্যাকেজের রেড ওয়াইন কালার আরেকটি গাড়ি আপনারা দেখছেন 2017 মডেল এবং রেজিস্ট্রেশন 2023 সালে, 17 মডেল 23-এর রেজিস্ট্রেশন, 32,80,000 টাকা এটা আস্কিং প্রাইস, ফিক্স না, কম বেশ করে দিব। টয়োটা প্রিমিও দেখছেন আপনারা 2015 মডেলের এফইএক্স প্যাকেজ, রেজিস্ট্রেশন হলো 2017 সালে, পাওয়ার সিট, আইডল স্টপ সহকারে 28,80,000 টাকা আস্কিং প্রাইস। এখন দেখাবো আপনাদেরকে হোন্ডা ভেজেল, যে হোন্ডা ভেজেল গাড়ি যারা খুঁজছেন তারা চলে আসবেন। 6টা ভেজেল এখন বর্তমানে, 5টা একটা 6টা, 6টা ভেজেল এখন বর্তমানে আমাদের কালেকশনে। তার ভিতরে আরএস প্যাকেজের পাবেন আপনারা, আরএস প্যাকেজের পাবেন তিনটা আরএস প্যাকেজের হাইব্রিড গাড়ি, আর দুইটা আছে নন হাইব্রিড গাড়ি, একটা আছে 14 হাইব্রিড গাড়ি। সো এখানে যেটা দেখছেন 2016 মডেল এবং 21-এ রেজিস্ট্রেশনের আরএস হাইব্রিড রেড কালার। এখানে পাল কালারের 2014 মডেল নন হাইব্রিড গাড়ি, রেজিস্ট্রেশন 2017 সালে। এটা নন হাইব্রিড ব্লু কালার, 2016 মডেল, 16তেই রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে একদম প্যাকেট গাড়ি ইম্পোর্ট করেছে ভদ্রলোক, 16 মডেল 16তেই রেজিস্ট্রেশন করেছে উনি এনে। সো আপনারা নন হাইব্রিড গাড়িগুলো দেখতে পারেন। এখানে হাইব্রিড আরেকটি 2016 মডেল এবং 19-এর রেজিস্ট্রেশনের, এটাও আরএস প্যাকেজের রেড কালার গাড়ি। আর যে গাড়িটা আছে পাল কালার, এটা 17 মডেল 17-তে রেজিস্ট্রেশন, 17 মডেল 17-তে রেজিস্ট্রেশন গাড়ি, সেটা আমি পরে যাই, আমরা আগে প্রিমিও গাড়িটা দেখাই। এখানে প্রিমিওটা মডেল 2008-এর এবং রেজিস্ট্রেশন 2009-এ, মাইলেজ হলো 70,000 সামথিং। এটা তেলে ব্যবহৃত, এটা ওয়াইন কালার, ভিতরে ash black interior, black interior যেটা বলে। সো কাগজপত্র সব আপ টু ডেট, 26শে জুলাই পর্যন্ত এবং 27শে মার্চ পর্যন্ত, ট্যাক্স এবং ফিটনেস সব আপডেট আছে। ফার্স্ট পার্টি ইউজার, 21,50,000 টাকা, এটা ফিক্সড প্রাইস 21,50,000। এই গাড়ি নিয়ে দরদাম করবো না, 21,50,000 টাকা ফিক্সড প্রাইস। এখন ভেজেলটা দেখাবো, 17 মডেল 17 রেজিস্ট্রেশন আরএস প্যাকেজের গাড়ি, 17 মডেল 17 রেজিস্ট্রেশন আরএস প্যাকেজ, পাল কালারের গাড়ি, দাম পড়বে 21 লাখ টাকা আস্কিং প্রাইস, কম বেশ করে দেবো ইনশাল্লাহ। সিএইচআর জি এলইডি প্যাকেজ 2017 মডেল 22 রেজিস্ট্রেশন, 27,70,000 টাকা আস্কিং প্রাইস। তাছাড়া আমাদের নিশান এক্সট্রেইল দেখছেন আপনারা 2014 মডেল তেলের গাড়ি, নিশান এক্সট্রেইল 13 মডেলের তেলের গাড়ি, নিশান এক্সট্রেইল 12 মডেলের তেলের গাড়ি আমাদের কালেকশনে কিন্তু আছে। সো আপনারা আমাদের শোরুমের ফুল ভিউটা ইনশাল্লাহ দেখছেন। সো আপনাদের কার কোন গাড়িটি ভালো লেগেছে আপনারা একটু দয়া করে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক এবং ফলো দিয়ে আপনারা অবশ্যই ফোর হুইল কার্সের সাথে থাকবেন এবং সাথে সাথে Ayesha Car Trading আপনারা ভিজিট করবেন। আয়েশা কারের ঠিকানা হলো উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ থেকে পার হয়ে বিআরটিএ রোড আসতে হাতের বামে আপনারা আমাদের Ayesha Car Trading দেখতে পাবেন। সো সকাল 9টা থেকে শুরু করে রাত্র 9টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন শোরুম খোলা থাকবে। সরাসরি এসে ফিজিক্যালি গাড়ি দেখে শুনে ড্রাইভ করে তারপর আপনারা একটি গাড়ি ইনশাল্লাহ ফাইনাল করতে পারবেন। আর আমাদের গাড়িগুলো কাগজ নিয়ে কোনো চিন্তা হবে না, আমরা প্রতি দিনের গাড়ি দিনেই মালিকানা করে দিয়ে থাকি ইনশাআল্লাহ, এদিক থেকে নিশ্চিত থাকবেন 100%। আপনার যদি কোনো পুরাতন গাড়ি থাকে বিক্রি করার জন্য ভালো কন্ডিশনের, সেটা বিক্রি করতে পারেন, অথবা আপনি যদি চান যে আপনার গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করে আপনি একটি গাড়ি নেবেন, সেটাও কিন্তু অবশ্যই পসিবল। আরেকটা কথা হলো, যদি আপনার প্রোফাইল ভালো থাকে তাহলে আমরা 16 মডেল মানে 16 মডেল প্লাস যে গাড়িগুলো 16 থেকে শুরু করে সে গাড়িগুলো আমরা ফাইন্যান্স কোম্পানি থেকে লোন করিয়ে দেওয়ার সুবিধা কিন্তু আছে ইনশাআল্লাহ। সেটা আপনার পারবে, সেটা অবশ্যই নির্ভর করবে আপনার প্রোফাইলের উপরে যে আপনি লোন পাওয়ার যোগ্য কিনা। যদি যোগ্য থাকেন তাহলে অবশ্যই আপনি লোনের মাধ্যমে কিনতে পারবেন 2016 থেকে শুরু করে হাই মডেলের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।